Good morning সবাইকে, শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছেন আর আমরা ভালো আছি। আর এই যে এখন দেখেন ভোর ভোর, আর এখন বাজে হচ্ছে 5:30। তো আজকের এই ভিডিওটা সকাল থেকে শুরু হচ্ছে, আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর দেখেন এই যে কি সুন্দর কেবল আপনার ভোর হচ্ছে, এই যে মাত্র ভোর হচ্ছে। এই যে ভোরের দৃশ্য দেখেন। এই যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় যাই?
হাঁটতে।
হাঁটতে বেরিয়ে গেছি আমরা।
কয়টা বাজে এখন?
6টা বাজে গেছে।
6টা বেজে গেছে? তাও তোমার তেমন একটা ফর্সা হয়নি।
কে বলতেছে ফর্সা হয় না, যথেষ্ট ফর্সা হয়েছে, একটু পরে ফর্সা হয়ে যাবে।
করছো?
এই আপনাদের দেখায় কচু গাছ, দেখেন কি বড় বড় হয়েছে।
পুরো ছাতা থেকেও বড় না?
আর দূরে ওই যে ওখানে হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে, ওই সাইডে কুয়াশা আছে।
হালকা না, ভালোই কুয়াশা। আমাদের এখানেও আছে, হয়তো বুঝতেছি না আমি, কাছ থেকে বোঝা যাচ্ছে না, তাই না? ওই এখান থেকে দূরে দেখা যাচ্ছে কুয়াশা হচ্ছে, আবার ওখানে যখন দাঁড়াবা তাহলে এখানে দেখবা কুয়াশা।
পিকনিকে পিকনিকে আসুন।
আর এই দেখেন সকাল সকাল গ্রামে দোকানে যে নাস্তা তৈরি হচ্ছে, এখনো রেডি হয় না না?
না।
এই যে কি সুন্দর পুকুর রাস্তার ধারে, মেন রাস্তার ধারে। আজকে কিন্তু আমরা অন্য রাস্তায় চলে আসছি। অন্য রাস্তায় বলতে কি, আমরা যে রাস্তায় সব মানে dinajpur শহর থেকে আসি, তো ওই রাস্তা দিয়ে আমরা আজকে হাঁটতেছি। আর ওই যে দেখেন কুয়াশা পড়ছে, দেখা যায় একটু, এই যে সামনে কিন্তু এগুলো কুয়াশা, হালকা হালকা কুয়াশা পড়তেছে এখন।
জঙ্গলে যাইতে পারবো?
মানে আবহাওয়াটা কিন্তু এখনো মানে মোটামুটি শীত শীত নাকি, হালকা হালকা শীত শীত, মোটামুটি না, হালকা হালকা, এখনো ওইভাবে শীত পড়ে নাই।
ছবি তুলে দেখো।
আপনাদেরকে এই ধানগুলো দেখতেছেন, এগুলো কেটে দিছে আকালটা, মানে এটা আরো বড় হবে যার কারণে কেটে দিছে। এগুলো কিন্তু হচ্ছে আপনার জিরা কাঠারি ধান। ওই যে সামনে আরো আছে ওদিকে, এটা কিন্তু আবার বাড়বে।
কাটলো কেন?
কাটলো এই জন্যই, কারণ হচ্ছে যে তোমার ওই ধানের গাছগুলো অনেক বড় বড় হয়, তো বেশি বড় হয়ে গেলে পড়ে যাবে ধান গাছটা। এখন কেটে দিলে আবার উঠবে, ওইটা থেকে ধানটা বের হবে তখন। আর এখন এখান থেকে ইয়া হলে বের হইতোই ঠিকই, ওইভাবে হইতো না, আর গাছটাই শুধু বড় হইতো। এই রাস্তাটা অনেক সুন্দর,
রাতেই তো অনেক খেতে লাগছে।
গাছে ভরা। দেখেন এই যে চারিপাশে দুই সাইডে গাছ। এই গাছগুলো হচ্ছে আপনার আকাশমণি গাছ। আপনাদেরকে একটা জিনিস দেখায়, এই যে দেখেন একেবারে সকালবেলা ধানের গাছের মধ্যে শিশির কণা, কি সুন্দর লাগতেছে দেখেন। রাস্তায় কিন্তু এখনো লোকজন বের হয় নাই, টুকিটাকি আর কি,
দু একজন ছাড়া।
দুই একজন ছাড়া।
কি সুন্দর লাগতেছে গ্রামের এই প্রকৃতি কোথায় পাওয়া যাবে?
এই যে দেখতেছেন এটা হচ্ছে মটমটিয়া গাছ, আর এইটা পাতার হচ্ছে আপনার অনেক উপকারী। আর এই যে পাতাগুলো দেখতেছেন, এই পাতা দিয়ে চা খাওয়া যায়, মানে চায়ের মতো করে খাওয়া যায়। আর এই পাতার আরেকটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে যে এই যে পাতার, এই পাতার রস দিয়ে মাছ মারা যায়। যে মাছের যে টোপ, সেই টোপে যদি দেন তাহলে মাছ একেবারে 100% খাবে। এটাও জানছি আর কি অনলাইনের মাধ্যমে।
সকালের পাখি।
এই যে আমরা এখন যাচ্ছি আবার সামনের দিকে।
দাও তো।
এই যে পাখিদেরকে নিম পাতা দেওয়া হচ্ছে।
এই দেখেন নদীর মাছ, নদীর পুঁটি মাছ।
হাফ কেজি দাও।
হাফ কেজি?
হ্যাঁ,
হ্যাঁ, আর গুলো কোনো নিয়ে যাবো,
অতগুলা নিয়ে আমি কি করি?
বেশি হবে না ভাই।
ওই ফলি মাছ বাদ দিয়ে দেন।
নিবেন টাকা মাছ নিবেন?
হুম, নে তোমার আগে
এগুলো খালি
না, হাফ কেজি এই জন্য বেশি না, অতগুলো না,
বেশি হয়েছে হাফ কেজি রে।
বেশি হয়ে গেছে।
হাফ কেজি এক কেজি নিবে কেন?
না, অতগুলো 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 নিম না,
হ্যাঁ,
না মোটা মাছ হলে
খালি মাছ দিবা পারলে তুই বাঁচি না।
দে একটু তো গুঁড়া করে আজকে মাছ বা মাছ 600 গ্রাম বা মাছে নেওয়া লাগতো।
কাল না ওদিনকে দেখো মেলায় পাইছিল।
এই যে আমাদের নাস্তার আয়োজন চলছে।
অনেক গরম।
আর এই যে একটা ছাগল দেখতে পাচ্ছেন আপনারা, এই ছাগলটা আরিয়ানা আর আরাধনার জন্য কিনছে ওর দাদু আকু, তা আমাদেরকে সারপ্রাইজ দিছে। ছাগলটা দেখেন কত সুন্দর, সাদা কালো। কি করো তোমরা?
ফুল করি,
ফুলকড়ি?
ফুল করাই। আরো অনেকগুলো নিয়ে উঠাও উঠাও উঠাও।
ওকেও দাও, ওকেও দাও।
নাও, আমার কাছ থেকে নিয়ে নাও, নাও নাও নাও।
এই যে রুটি বেলা চলছে। এই যে আরাধনা যাচ্ছে যে প্রজেক্ট স্কুলে, তাকে গিফট দিবে এই জন্য। এই যে প্রজেক্ট স্কুল এখানে একটা, এই যে এখানে আরাধনার উচ্চতা মাপা হচ্ছে, ওইখানে ওজন মাপা হইল।
এটা কি মাথার ইয়া সাইজ? এদিকে তাকাও, কি পাইছো? গিফট পাইছে। আপনাদেরকে বাসায় যাই, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি গিফট পাইছে। আরাধনা, এই যে আরাধনা ওর গিফট পাইছে, গিফট নিয়ে যাচ্ছে বাসার দিকে।
তোমার
বার করো, বার করো, কি গিফট পাইছো বের করো, তুমি বের করো। এই বাবা রে,
ওরে বাবারে, আর
বের করো, বের করো।
ওরে বাবারে, আর কি আরো আছে?
এটা কি
ও কিটা?
সাবান? দেখাও ভালো করে, ওই পাশ দিয়ে দেখাও।
ওরে বাবা, ব্রাশ সুন্দর। এটাও কি? সাবান। ওরে এত গিফট।
দুটা করে।
এই যে একটা আছে, শেষ।
শেষই হয় না।
তো এই যে আরাধনা এগুলো পাইলো, আপনারা তো দেখলেন। এই যে আপনাদেরকে আরো ভালো করে দেখাই, যে প্রজেক্টে গেছিলাম ওই প্রজেক্টে এগুলো পাইছে।
চোখে তোমার চোখে লাগবে মা। শোনো শোনো শোনো, এটা শোনো, জানো না আরাধনা।
আর আজকে আমাদের দুপুরের আয়োজন ডাল, তারপর হচ্ছে এই যে শাক, পুঁটি মাছ দিয়ে রান্না করছে এই যে, আর এই যে শাক, এটা লাল শাক পুঁটি মাছ দিয়ে সকালে যে পুঁটি মাছটা নিয়েছিলাম ওইটা দিয়ে করছে। এই যে আরাধনা দাদু গরু স্নান করাচ্ছে। আর এই যে আমি বাগানের মধ্যে চলে আসছি। এখন বাজে হচ্ছে আপনার 3:30। আর দেখেন বাগানের কি অবস্থা, একেবারে জঙ্গল হয়ে অবস্থা খারাপ। এই যে তো আজকে একটু বাগান পরিষ্কার করতে আসছি, দেখা যাক কতটুকু পারি, তারপর কি করা যায় দেখা যাক। আপনারা দেখতে থাকেন আমার বাগান পরিষ্কার।
তো এই যে আপনারা দেখেন, এই যে কতগুলো জঙ্গল হয়েছে, এগুলো ছেটে দিলাম। এই যে এখানে কতগুলো জঙ্গল, ডালগুলো কেটে দিলাম। অনেক জঙ্গল হয়েছে। তারপর দেখি আর কি কি করা যায়, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেছেন কীরকম পরিমাণে জঙ্গল হয়েছে, অসম্ভব আকারে জঙ্গল হয়েছে। তো এগুলো এখন ঠিকঠাক করতে হচ্ছে। বৃষ্টি কিছুটা কমছে, যার কারণে একটু ঠিকঠাক করতেছি। আবার কবে না কবে আসা হবে, যার কারণে একটু দেখি যতটুকু পারি ঠিক করে দিয়ে যাই বাগানটা, কারণ বাগানে ঢুকতে অনেক ভয় লাগে। এত পরিমাণে জঙ্গল হয়েছে বুঝছেন, মানে থাকা যায় না, হাঁটাও যায় না। এই ঝাঁটা নিয়ে আসছি, এখন দেখি পরিষ্কার করতেছি এই জঙ্গলগুলো। অত্যাধিক জঙ্গল হয়েছে। মানে সিরিয়ালে যতগুলো এই ফুলদানি মাটি তো যেগুলো রাখছিলাম টবগুলো, এগুলো সব ময়লা হয়েছে, মানে সব অবস্থা খারাপ।
এত জঙ্গল হয়েছে, খালি জঙ্গল হলে হবে না, জোক আছে, জোক, কিনা জোক, বড় বড়। আর ইয়ার মা যদি শোনে এগুলো তো ভয়ে পালাবে। আর এটা যে দেখেন টবের মধ্যে এটা যে কি গাছ, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু পরিষ্কার করা শেষ এই সাইডটা, আর হচ্ছে এই যে সাইডটা, আর হচ্ছে এই যেগুলোতে এখনো বাকি আছে, এগুলো হয়তো কালকে পরিষ্কার করব, আজকে এটুকুই হয়তো পারবো। এই যে দেখেন ডালি করে নিয়ে যেতে হচ্ছে। তো এই যে আমার কাজ শেষ, এই যে দেখেন মোটামুটি প্রায় বাগান পরিষ্কার হয়ে গেছে। এই যে আমারও এই অবস্থা দেখেন। তো এই যে দেখেন প্রায় বাগানের কাজ শেষ, তো একেবারে অপরিষ্কার ছিল, আপনারা দেখছিলেন। তো সামনে এদিকে যে আরও আছে, এগুলো কালকে আশা করি যদি সুস্থ থাকি তাহলে এগুলো পরিষ্কার করবো কালকে। তো আজকে এইটুকুই করলাম।